আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন। আল্লাহ বলেন তোমরা ঘরে অবস্থান করবে। নারীদের ব্যাপারে, মহিলাদের ব্যাপারে আল্লাহ বলেন তোমরা ঘরে অবস্থান করবে, কারণ ঘরে অবস্থান করার কল্যাণ, মঙ্গল, উন্নতি, অগ্রগতি আছে। কারণেই আল্লাহ বলেছেন ঘরে অবস্থান করবে, তোমার সন্তান পালন করবে, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবে। ইসলামের প্রথম যে আহ্বান, প্রথম যে স্লোগান, সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি পড়ুন আপনার রবের নামে, আপনি পড়ুন, জ্ঞান অর্জন করুন, জ্ঞান সাধনায় আত্মনিয়োগ করুন। কোন ধর্মের প্রথম বাক্য পড়ো নাই, ইসলামে একমাত্র কোরআনের প্রথম যে বাক্য, প্রথম যে শব্দ, সেটা হলো ইকরা, পড়ুন। তার মানে ইসলাম জ্ঞান অর্জনের ব্যাপক উৎসাহ প্রদান করা হয়েছে। শিক্ষা অর্জন করবেন, জ্ঞান অর্জন করবেন। একজন অমুসলিম দার্শনিক, একজন বিজ্ঞানী, সে বলেছে আমাকে একটা শিক্ষিত মা উপহার দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব। আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা ঘরে অবস্থান করবে, বাইরে তোমরা বেশভূষা ধারণ করে আইয়ামে জাহিলিয়াতের মতো বেশভূষা ধারণ করে অর্ধ উলঙ্গ অবস্থায় তোমরা বেপর্দা বাইরে চলাফেরা করবা না। হিজাব করা ফরজ, নামাজ যেমন ফরজ, হিজাব করা ফরজ। আমরা যারা এই মাইকের আওয়াজ শুনছি, আজ থেকে পুরুষ হোক মহিলা হোক, আমার বাবাজিরা হোক, আমার মা আপনারা হোক, যারা এই মাইকের আওয়াজ শুনছেন, আমাদের সন্তানদেরকে হিজাব ব্যবহার করতে বলবো, কারণ এটা হলো ফরজ, এটা সুন্নাত, ওয়াজিব না। নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। ও মা ও বোনেরা, আপনারা এসছেন, দেখেন ইসলাম কত ভালো, কত পবিত্র, কত সুন্দর। ইসলামের নবী, সাহাবায়ে কেরাম, তাদের আমল কেমন ছিল, তাদের সেই মহিলা সাহাবী, তাদের কেমন ত্যাগ তিতিক্ষা ছিল। শুনুন, কয়েক মিনিটের মধ্যে শেষ করব। আমার পরে যিনি বয়ান করবেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি হাবিবুর রহমান খান যুক্তিবাদী সাহেব অত্যন্ত চমৎকার বয়ান পেশ করবেন, আপনারা শুনতে পারবেন। আমি কয়েক মিনিটের মধ্যেই আমার বয়ান শেষ করব। আল্লাহ নবী বিশ্বনবী সরকার দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে এসে ঘরে দরজায় নক করার সঙ্গে সঙ্গে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, নক দিলেন আর ডাক দিলেন, খাদিজা গো, ও খাদিজা। মিষ্টি স্বরে আল্লাহর নবী ডাক দিলেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। কি ব্যাপার খাদিজা, আপনি কি ঘুমান নাই? আপনি কি অন্য কোনো কাজে নিয়োজিত ছিলেন না? আমি নক করার সঙ্গে সঙ্গে আপনি খুলে দিলেন, কারণটা কি বুঝলাম না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাইরে থাকেন, আপনি কষ্ট করেন, আপনি আল্লাহর নবী, আল্লাহর রাসূল, দরজায় নক করবেন, দরজা খুলতে যদি দেরি হয়, আমার স্বামী আল্লাহর নবী, আল্লাহর রাসূল, তার কষ্ট হবে না, না, না। আল্লাহ নবীর তিল পরিমাণ, মুহূর্ত পরিমাণ কষ্ট হোক, আমি খাদিজা চাই না, এই জন্য দরজার পাশে ট্যাগ লাগাইয়া দাঁড়াই থাকি, কখন আমার স্বামী, আমার হাজবেন্ড, আল্লাহর নবী দরজায় নক করবেন, সঙ্গে সঙ্গে খুলে দিব। ঠিক তেমনি ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় নক করলেন, সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। কি ব্যাপার, এত তাড়াতাড়ি খুলে দিলেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, আলী, আপনি আমার স্বামী, আমার হাজবেন্ড, আপনি অনেক সম্মানিত আমার স্বামী, আপনি বাইরে থেকে ভিতরে আসবেন, স্বামীর যদি কষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহর নবী প্রথমে বলেছিলেন, ও ফাতেমা, আলী কিন্তু তোমার স্বামী, আলী যদি কষ্ট পায় আল্লাহ অসন্তুষ্ট হবেন, কষ্ট পাবেন। আলীকে উদ্দেশ্য করে আল্লাহর নবী বললেন, ও আলী, ফাতেমা কিন্তু আমার কলিজার টুকরা। কত ব্যালেন্স করে উনি কথা বলেছেন আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।